আর আমরা বাপ ভাইও হলো আল্লাহর মায়ার বনতাম, আমরা ছয় তসবি, বারো তসবি, পাঁচ আন পাঁচ জিক্রে কলবি মোরাকাবাদকে পৌঁছিতাম। কারণ এই তসবিগুলো ইলমে জাহিরি থেকে ইলমে জাহিরি, ইলমে শরীয়ত এবং ইলমে মারিফত, জেলা একটা লাইট জ্বালাইতে হইলে পজিটিভ নেগেটিভের প্রয়োজন, ঠিক তদ্রূপ ইলমে শরীয়ত আর ইলমে মারিফতের মর্মে একজন ব্যক্তির জীবন জীবন যদি সার্থক হয়, করতে পারেন, তাহলে কামিয়াবি অর্জন করা সম্ভব হয়। ইলমে মারিফতের মনাজিল হল বিভিন্ন মনাজিল হল আছে। প্রত্যেক মানুষের বাম পিষ্টনের দুই আঙ্গুল নিচে তিন আঙ্গুল পর্যন্ত একটা মাংসের টুকরা আছে। সেই মাংসের টুকরা পবিত্র হয়ে গেলে গিয়া সমস্ত শরীর পবিত্র হয়ে যায় গিয়া। এই কলবের মধ্যে দুইটা দরজা আছে। একটা দরজা হইল গিয়া ছয় তসবি আর বারো তসবির মাধ্যমে পুরুষ রূপলে আল্লাহ পাকে কলি দেয়। মা বইন হলনে ছয় তসবি ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ, এই ইসমে জাত এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত আদায় করলে এই মা বই ডকলারে দ্বিতীয় দরজা আল্লাহ পাকে খুলি দে, প্রথম দরজা খুলি দে। দ্বিতীয় দরজা ফাঁস আন ফাঁস সর মাধ্যমে আল্লাহ পাকে খুলি দেন। ফাঁস আন ফাঁস হইল গিয়া শ্বাস লইতে আল্লাহ আর ছাড়িতে সময় হো আল্লাহ যদি শ্বাসের লগে আমরা ফিট করতাম পারি, তাহলে চব্বিশ ঘন্টা আমি হতাকে থাকি, ঘুমে থাকি, খেয়ালে থাকি, বেখেয়ালে থাকি, সর্বাবস্থায় আমার শ্বাসে লইতে রাখবো আল্লাহু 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 আল্লাহু। চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরও খাটানি সম্ভব হইব যদি আমরা প্রতিযোগিতা করিয়া ফাঁসান বাজুকে পৌঁছতে পারি। ফাঁসান বাজুকে পৌঁছার পরে জিক্রে কলবি যখন আদায় করবাম, তখন আপনি চোখ মুজিয়ে বইবা, আপনার কলবে হারি আল্লাহ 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 করতে থাকবো। আপনার খাফরে আদায় আল্লাহ আল্লাহ করতে থাকবো, আপনার বিছানায় আল্লাহ আল্লাহ করতে থাকবো, আপনার পালঙ্গে আল্লাহ আল্লাহ করতে থাকবো, যে পরিমাণ আপনি স্তরকে পৌঁছতে পারবা। এরপরে যখন মুরাকাবাত করবা, বাহ্যিক চক্ষু বন্ধ করবা, তখন এই কল্পের মধ্যে দুইটা নুরানি চক্ষু আল্লাহ পাকে জন্ম দান করবা। সেই নুরানি দুইটা নুরানি চক্ষুর মাধ্যমে আপনি বাড়িতে বইয়া তাহাজ্জুদের সময় মুরাকাবাত বইবা, আপনার এই নুরানি কল্প দুইটা দেখবা, আপনার দেহ শরীর বাড়ির মধ্যে বোয়া, কিন্তু আপনার রুহানি কল্পর নুরানি চক্ষু বয়তুল্লাহ শরীফ গিয়া তোয়াফ কতরা। আপনার নুরানি চক্ষু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজায় আতর গিয়া জিয়ারত করত, সেই স্তর গিয়া পৌঁছার আল্লাহ পাক আমরা তৌফিক দান করুক। এটা হইল গিয়া আপনি আমি যদি সঠিকভাবে ইনো খানকা হইছে, এই খানকার মাধ্যমে আপনারা বিস্তারিতভাবে মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ লিয়ে আপনারা কইয়া গেছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই অঞ্চলের মধ্যে সমস্ত মুসলমান হলরে আল্লাহ পাকে দৌলতি ইমান খানদারে নূরে ইমান পর্যন্ত পৌঁছাইবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
ইলমে শরীয়ত ইলমে মারিফতের রঙে আমরা জীবন খান্দা গড়িয়া তোলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হিংসা অন্তরের মধ্যে যদি থাকে তাহলে কোনো অবস্থাতে আল্লাহর ইবাদত করে আমরা গন্তব্যস্থলে গিয়ে পৌঁছতাম পারতাম নাই। যেমনভাবে একটা লাকড়ি আগুইনে জ্বালা জ্বালায়, ঠিক তদ্রূপ মানুষের অন্তরে অন্তর দিয়ে হিংসায় জ্বালাইলায়। এর লাগি বিশেষভাবে এই এলাকাবাসী সবর খেদমত আমি অনুরোধ করিয়া হিংসার বর্জন করুক, হালাল মাল ভক্ষণ করুক, হারামরে বর্জন করুক, আর শরীয়ত বিরোধী খাম যেগুলো আছে সেই খামগুলো থেকে আপনারা বাঁচিয়া থাকুক, শরীয়ত মর্মে জিন্দগি গড়িয়া করে তুলুক, দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, সম্প্রীতির স্বার্থে কাজ করিয়া থাকুক এবং এলাকার মধ্যে শান্তি সম্প্রীতির বাতাবরণ, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে কিভাবে মধুর সম্পর্ক গড়িয়ে তোলা যায় তার পরিশ্রম করিয়ে দরকার। দ্বিতীয় তিন নম্বর হইল গিয়া যে এই অঞ্চলের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক অভিভাবক সকলের খেদমত আমি বিনম্রভাবে অনুরোধ করিয়া যে এই আওলাদ হল কেবলমাত্র আপনার ব্যক্তিগত সম্পদ নয়, এই আওলাদ হল কেবলমাত্র কাটলতলিবাসীর সম্পদ নয়, এই করিমগঞ্জবাসীর সম্পদ, বরাকবাসীর সম্পদ, আসামের সম্পদ, ভারতবর্ষের সম্পদ, সমস্ত পৃথিবীর সম্পদ। এই সন্তান সকলটে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক সন্তান সকলটে আপনারা অভিভাবক হলে সঠিকভাবে করিয়া তুলুকা, তারে ডাক্তার বানাউকা, ইঞ্জিনিয়ার বানাউকা, লয়ার বানাউকা, ম্যাজিস্ট্রেট বানাউকা, বৈজ্ঞানিক বানাউকা, তারে বিশ্বের সেরা জ্ঞানী গুণী বানাইয়া দেশের কাছে উপহার দিয়ে দৌকা।